যেই মানুষটার পাস্টে আমি কাজ করেছি, যে মানুষটার চাচু হয়েছি, মেয়ে হয়েছি, ওই মানুষটার সাথে আসলে অন স্ক্রিন রোম্যান্সটা আমাদের দর্শকও নিতে পারবে না, আমার কাছেও একটু আসলে স্ক্রিনে দেখতে মনে হয় ভালো লাগবে না।
খুব ভালো এবং সবার কাছে পছন্দনীয়, মানে এই ব্যাপারটা একটু দর্শকরা আপনাকে বলে যে অভিনয় পারেন না, এই এই ব্যাপারটাও এসেছে।
আমার ঘরে তিন তিনটা ন্যাশনাল অ্যাওয়ার্ড, বাকিটা দর্শকই বলুক আসলে। Thank you.
আচ্ছা দিঘী, আরেকটা আরেকটা লাস্ট প্রশ্ন দিঘী, সেটা হচ্ছে যে আমরা চাচ্চু সিনেমায় দেখেছি যে আপনি শাকিব খানকে চাচ্চু বললেন, শাকিব খান পূজা চেরির সাথে অভিনয় করেছে, দিঘিকে সামনে শাকিব খানের নায়িকা চরিত্র যদি অফার করা হয় সেক্ষেত্রে দিঘি কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে এটা আগেও বলেছি ভাইয়া যে আসলে আমার, আমি যেহেতু চাচ্চু বলেছি আমারটা আসলে মানায় না, আর পূজা চেরি চাচ্চু তো বলেনি, তো ওই জায়গা থেকে পূজাও আমার খুব ভালো ফ্রেন্ড, ও ও ও কাজ করছে, আমার মনে হয় ও কাজ করুক, আমি আমি অন্যদের সাথে কাজ করি। কারণ যেই মানুষটার পাস্টে আমি কাজ করেছি, যেই মানুষটার চাচু হয়েছি, মেয়ে হয়েছি, ওই মানুষটার সাথে আসলে অন স্ক্রিন রোম্যান্সটা আমাদের দর্শকও নিতে পারবে না, আমার কাছেও একটু আসলে স্ক্রিনে দেখতে মনে হয় ভালো লাগবে না।
না, শুধু চাচ্চু বলার জন্যই কি মানে এরকম একটা দর্শক চাহিদা জুটি হারিয়ে যাবে?
না, দর্শক চাহিদা আমি বলবো না এই জুটিটা আছে, কারণ এই জুটি তো কোনো কখনো আসলে মানুষ ওভাবে চিন্তাই করেনি, আমি তো করিনি, সেটা জুটি হওয়ার প্রশ্নই উঠে না। Thank you, thank you ভাইয়া, thank you.
যাই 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 যাই, এই ইয়ে ইয়ে কই দে।